আজ আমার বাবার বাৎসরিক শ্রাদ্ধ। বাবার শ্রাদ্ধ উপলক্ষে টাকলা হয়ে গেলাম,
ভাগ্যিস বাড়া ওটা তোর বাপের সাধ্য ছিল তাই তুই টাকলা হয়ে গেছিস। এটা যদি তোর বইয়ের সাধ্য হতো তাহলে তুই তোমার নিচেরটাই কেটে ফেলে দিতিস।
খুব কষ্ট হচ্ছিল
কষ্ট হচ্ছিল, ড্যাশের বাল হচ্ছিল, কষ্ট হচ্ছিল, তোমরাই বলো। ওর যদি কষ্ট হতো হ্যাঁ, তাহলে কেউ বাপের সাধ্যতে এইভাবে ব্লগ ভিডিও বানায় ভাই? ভাইরালের এতই নেশা, ছি বাড়া, পৈতা কাঁদলে লজ্জা লাগে না? মানে তোদের মতন এই পৈতাধারী লোকগুলোর জন্য না বাকি পৈতাধারী লোকগুলো মানে অপমান করা হয়, আর তোদের মতো লোকের জন্যই মানে হিন্দু ধর্মকে অপমান করা হয়। এদের লজ্জা লাগে না? এতই তোদের ভাইরালের নেশা ভাই।
গো। ফাইনাল লুকসটা দেখো গো। চলো হালকা করে রেডি হই। Get ready with me in my বাবার শ্রাদ্ধ।
মানে কতটা ছোট লোক, কতটা নির্লজ্জ হলে তবে এইভাবে কথা বলতে পারে, ব্লগ ভিডিও বানায় যে বাবার শ্রাদ্ধ, আজকে এটা বেঁধে নিয়ে, আজকে ওটা কেটে নি, আজকে আমার এই, মানে কতটা ছোট লোক হলে তবেই এইভাবে বাবার শ্রাদ্ধের ব্লগ বানায়।
বাবার শ্রাদ্ধের আউটফিটটা জাস্ট দেখো, নিচেও ধুতি উপরেও ধুতি, ভুঁড়ি হয়ে গেছে গো। একটু ক্যাপ মেরে নিলাম, উফ হ্যান্ডসাম লাগছে আমার।
হ্যান্ডসাম লাগছে, ড্যাসের বাল লাগছে বাড়া, তোমাকে হ্যান্ডসাম লাগছে। বলি লজ্জা থাকা দরকার, একটা কথা বারবার ধরে বলছি, বলছি লজ্জা থাকা দরকার। একটা মানুষ মারা গেছে, সেই মানে শোক পালনের জায়গায় ব্লগ বানাচ্ছে ভাই। কি সব দিনকাল এলো, সমাজটা গেল কোথায়? বাপের শ্রাদ্ধতে মানে ছেলে ব্লগ বানাচ্ছে, বাপও মনে মনে ভাবছে ভাই কি ছেলে জন্ম দিয়েছি।
এই শ্রাদ্ধ চলছে, বাবার শ্রাদ্ধের ভাতের চাল নিলাম, আবার শ্রাদ্ধ চলছে, বাবার জন্য শ্রাদ্ধের ভাত তৈরি হচ্ছে, শ্রাদ্ধ চলেই যাচ্ছে। দেখো কীর্তন হচ্ছে, বাবার জন্য শ্রাদ্ধের ভাত দিয়ে পিণ্ড তৈরি করছি,
মানে কি বলবো, তোকে তো কিছু বলার নেই ভাই, ঠিক আছে? একটা কথা বলি শোন, ওটা তোর বাবার না হয়ে যদি তোর হতো সত্যি খুব ভালো হতো। মানে কতটা অপদার্থ ছেলে হলে, কতটা এমসিডি ছেলে হলে, কতটা মানে কি বলবো, মানে পাক্কা সুমারানি ছেলে হলে তবেই অন্তত বাবার শ্রাদ্ধ বাড়ির ব্লগ ভিডিও করে। মারা মানে মানে কি হচ্ছে দিনকে দিন, মানে সমাজ কোথায় যাচ্ছে ভাই, ছি বাড়া।
আবার কীর্তন হচ্ছে, বাবা ও পূর্বপুরুষদের খাওয়ার জন্য পিণ্ড দিলাম, কীর্তন হয়েই যাচ্ছে। খেয়ে নাও বাবা। এইভাবে বাবার শ্রাদ্ধের কাজ ফুরালো, নোটে গাছটি মুড়ালো। যেখানেই থাকো শান্তিতে থাকো বাবা।
ভাই তোর কথা শুনে মনে হচ্ছে তুই তোর বাবাকে জীবনে কখনো মন থেকে ভালোবাসিস নি। হ্যাঁ, তোর বাবাকে হয়তো তোর কোনোদিন পছন্দই হতো না, তোর বাবাকে তুই হয়তো সবসময় মানে কি বলবো একদম ছোট লোক চোখে দেখতিস, যার কারণে তোর বাবার এই সাধ্যতে তুই আনন্দ আনন্দ করে ভিডিও বানাচ্ছিস। যেখানেই থাকো ভালো থেকো, ঠিক আছে ভাই, লজ্জা লাগে না ভাই? হ্যাঁ বন্ধু তোমরাই বলো যে কতটা অপদার্থ ছেলে হলে মানে এইভাবে ভিডিও বানায়।
ভাই তোদের মতো মানুষের জন্য, তোদের মতো ছেলেদের জন্য এক তো প্রত্যেকটা ছেলে ভাই খারাপ হয় সবারই কাছে, আর দ্বিতীয় হলো তোদের মতন এই পৈতেদারি লোকের জন্য না সব পৈতারি লোককে দেখলেই লোকে খারাপ বলে। এই কারণের জন্য, এই ছোট লোক ন্যাংটামির জন্য, মানে একজনের জন্য দশজন খারাপ হয় শুধুমাত্র তোদের জন্য। কিছু ক টাকা বাস, আমি একটা কথা বলি, তোর এই ভিডিওতে পাঁচ লাখ দশ lakh one million ten million view গেল, তুই ক টাকা পাবি ভাই? তোর নিজের মান সম্মান সাথে তোর বাবার মান সম্মানটা তুই শেষ করে দিচ্ছিস। ছি মারা, থু বাল, তোর মতন ছেলে থাকা থেকে মারা না থাকা ভালো মারা।
तू पन मारागा।